আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেডের কাজ চলতেছে, তার ফাঁকে বাগিনায় গরুগুলারে গোসল করাইতেছে, ঠিক আছে? প্রচণ্ড গরম পড়ছে, গরু খুব বেশি ফাফাইতেছে, এর জন্যে মানে গোসল করাইয়া দিতেছে। বাগিনা জুনায়েদে আজকে গরুর গোসল করাইতেছে, আজকে আমি না, ঠিক আছে? তো দেখেন, এই গরমের ভিতরে তো গরুর গোসল না করাইলে হয় না, বুঝছেন না? আর গাভীগুলারে গোসল করাইছে। প্রচণ্ড রোদ, অনেক গরম আজকে, আজকে অনেক গরম। এই যে আমার নতুন বাচ্চাটা, ওও আছে এখানে, ঠিক আছে? ওদেরকে দুপুরবেলার খাবার দেওয়া হয়েছে। আর আমার শেডের কাজ চলতেছে। এই যে শেডের আলহামদুলিল্লাহ উপরের কাজ শেষ পর্যায়ে, ঠিক আছে? উপরের কাজটা শেষ পর্যায়ে, এখন নিচের কাজ করব। এই যে আজকে সিমেন্ট আসছে, এখানে সিমেন্ট আসছে। আর এই যে ভিটাতে বালু ফালাইছি, হ্যাঁ, ভিটাতে বালু দিয়ে পানি মারছিলাম। আর এই যে ভিটার ঢালাইয়ের জন্যে মাল আসছে, এই যে ইট আসছে, ইট আসছে। তো সেটার কাজের কিছু মাল সাবানা আনছি বন্ধুরা। এই যে ইট আনছি এখানে, 500 ইট আনছি। হ্যাঁ, ঢালাইয়ের জন্যে, নিচের ফ্লোর ঢালাইয়ের জন্যে। এখানে আছে এই যে 1 নম্বর ইটটার আপনার চিপ বলে এটা, চিপ পাথর, ইটের কুয়ার চিপ এটা, এটা দিব। তারপরে দিব আপনার এই যে ইটের কুয়ার দিব, এটা আমাদের সিলেটে তো বলে কংক্রিট, 1 নাম্বার ইটের কংক্রিট এটা, ঠিক আছে? এটা কংক্রিট, আর এটা এসে এই ইটের এই যে ইয়েটা, চুকরিটা, হ্যাঁ, এটা এসে ইটের চুকরি আর এটা এসে কংক্রিট, এই দুইটা মিলাইয়া আপনার ঢালাই দিব। আর এই যে এখানে আছে বালু, আমাদের সারিঘাটের বালু আছে, মোটা দানার বালুটা, ঠিক আছে? আর এই যে আমার শেডটা, নতুন শেডটা, নতুন শেডের কাজ আলহামদুলিল্লাহ চলতেছে, কাজ অফ নাই আপনাদের দোয়ায়। আমার এক বড় ভাই আমারে হেল্প করতেছে টাকা পয়সা দিয়ে, হ্যাঁ, টাকা পয়সা দিয়ে হেল্প করতেছে, তাই আল্লাহর হুকুমে কাজটা মানে অফ নাই, কাজ চলতেছে। এখন বিটার কাজ চলবে, তারপরে আপনার এই যে সাইডে দিয়ে গ্রিল লাগানো হবে, 4 ফুট গ্রিল লাগাবো। গ্রিলের উপরে আপনার এখানে ইয়ে দিব, এই যে আপনার শিট দিব, উপরে শিট দিব গ্রিলের উপরে, ঠিক আছে? তো সেইটার কাজ আলহামদুলিল্লাহ চলতেছে। আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, সবাই দোয়া করলে ইনশাল্লাহ তাড়াতাড়ি আমি গরুগুলা এই জায়গায় ট্রান্সফার করতে পারবো। অনেক গরম পড়ছে বন্ধুরা, তো আমি এখানে আপনার গরুগুলা আনলে অনেক আরাম লাগবে গরুর। এখানে ফ্যান না থাকলেও চলে, চতুর্দিকে আপনার বাতাস আছে, ঠান্ডা আছে, ঠিক আছে? চতুর্দিক খোলামেলা, হ্যাঁ, বাতাস আছে, ঠান্ডাও আছে এখানে। তো দোয়া করবেন বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর সবার জন্য দোয়া রইল, আমার জন্যও দোয়া করবেন, আমার সেইটার জন্য দোয়া করবেন, গরুগুলার জন্যও দোয়া করবেন। তো আজ এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।